এখন থেকে কিন্তু আপনি অনলাইনে নিজের পছন্দ মতো সিম নাম্বার বানাতে পারবেন এবং অনলাইন থেকে কিন্তু আপনি সেই সিমটা কিনেও ফেলতে পারবেন। এটার জন্য কাস্টমার কেয়ারে যাওয়ার কোনো দরকার নেই। কিভাবে আমি আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন, অনলাইন থেকে সিম বানিয়ে নেওয়ার জন্য আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেন এখানে সার্চ বারে গিয়ে আপনি লিখবেন গ্রামীণ ফোন। এটা আমি একটা একটা করে দেখাচ্ছি, আমি আগে গ্রামীণ ফোনের এটাই দেখাচ্ছি। আমি গ্রামীণ ফোন লিখে সার্চ করলাম, এবারে গ্রামীণ ফোনের ওয়েবসাইটটুকু আসলো, এটাতে আমি প্রবেশ করলাম। এবারে আমি বাম পাশে দেখেন থ্রি লাইন্স রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে শপ নামে একটা অপশন আসছে, দেখেন এই শপে ক্লিক করব। তারপর হচ্ছে buy four G SIM, so এখানে আমি ক্লিক করব। আবার নিচে ইসিমও আছে, আপনি যদি ইসিম কিনতে চান সেটাও কিন্তু আপনি কিনতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন এখান থেকে বলছে zero one three power prime, এখানে বেশ কয়েকটা সিরিজ রয়েছে, ঠিক আছে। Zero one seven double one prime এইটা, তারপর হচ্ছে এখান থেকে দেখেন ওয়ান নাম্বার প্ল্যান প্রিপেড, এরকম অনেক কিছু অনেকগুলো ক্যাটাগরি দেখাচ্ছে। আবার ইসিমেরও ক্যাটাগরি দেখাচ্ছে, কোনটার প্রাইস কত সেটাও কিন্তু আপনাকে দেখাচ্ছে। ওকে, এখান থেকে আমি এটা চুজ করছি zero one three power prime, এটা চুজ করছি। আপনি আপনার মতো করে একটা চুজ করতে পারেন। এখন দেখেন এখান থেকে আমরা স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে। ওকে, এক এক ডিস্ট্রিক্টের জন্য তারা কিন্তু এক এক নাম্বারের সিম দিবে। আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করছি। আপনার যদি অন্য কোনো জায়গায় হয়, ধরেন আপনার গোপালগঞ্জ, আপনি গোপালগঞ্জ দিলেন। আপনার ধরেন হচ্ছে খুলনা, খুলনা দিলেন আপনি। দেওয়ার পর ওই অঞ্চলে কোন কোন সিমের নাম্বারগুলো অ্যাভেলেবেল রয়েছে সেটা শো করবে। ওকে, ধরেন এখান থেকে অনেকগুলো নাম্বার দেখাচ্ছে, আপনার একটাও পছন্দ হচ্ছে না। এখানে দেখেন গেট নিউ নাম্বার, এখানে ক্লিক দিবেন, আবার নতুন নাম্বার আসবে, আবার গেট নিউ নাম্বার দিলে আবার নতুন নাম্বার আসবে। মানে আপনার পছন্দ করার মধ্যে হিউজ অপশন আছে, যেটা আপনি দোকানে গেলে কিন্তু নর্মালি পারবেন না। সো আপনার এখান থেকে যেটা চুজ হলো এইটার উপর ক্লিক করলেন, ঠিক আছে। তারপর হচ্ছে বাই নাও, এখানে ক্লিক করলেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে কন্টিনিউ টু চেক আউট, এখানে ক্লিক দিলেন। তারপর আপনার নাম দিলেন, ফোন নাম্বার দিলেন, ইমেল অ্যাড্রেস দিলেন। এখান থেকে যাবতীয় ডিটেলসটা দেওয়ার পর কন্টিনিউ টু রিভিউ এই অপশনে ক্লিক দিবেন এবং বাকি প্রসেসগুলো ফলো করবেন। তাহলে আপনি কিন্তু ঘরে বসেই সিমটা কিনে ফেলতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাই যে বাংলা লিঙ্কেরটা কীভাবে আপনারা ঘরে বসেই কিনবেন। বাংলা লিঙ্কেরটা কেনার জন্য এখানে আপনার সার্চ বারে এসে কি লিখবেন ই শপ, তারপর হচ্ছে বাংলা লিঙ্ক লিখে সার্চ করবেন। এই যে দেখেন ই শপ বাংলা লিঙ্ক নেট, এটা চলে আসবে, এখানে ক্লিক করবেন। এবারে আপনি এখান থেকে মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখাচ্ছে বাই ফোর জি সিম, আরেকটা হচ্ছে বাই পোস্টপেড সিম। সো আপনি বাই ফোর জিতে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখাচ্ছে কামিং সন, তার মানে এইটা এখনও তারা অ্যাভেলেবেল করে নাই। আপনি যদি একটু ব্যাকে আসেন তাহলে এখান থেকে আবার যদি মেনুতে যান বাই পোস্টপেড সিম, এখানে আপনি আসার পর দুইটা সিরিজ দেখতে পারবেন যে এখান থেকে আপনি কোনটা চুজ করবেন। একটা হচ্ছে জিরো ওয়ান নাইন, একটা হচ্ছে জিরো ওয়ান ফোর, ঠিক আছে। ধরেন আমি জিরো ওয়ান নাইন সিরিজটাই নিব। সো এটার দাম কত পড়বে এখান থেকে কিন্তু তারা ডিটেলস দেখাচ্ছে। ওকে, সো এখান থেকে নাম্বারগুলো দেখাচ্ছে। সো আপনি কোন নাম্বারটা চুজ করতে চান, এই আগের মতো আর কি, ঠিক আছে। এই যে দেখেন এক দুই তিন চার, আগেরটা যেরকম ছিল গেট মোড, এখানে কিন্তু আবার ওয়ান টু থ্রি ফোর আসছে। সো এখান থেকে ধরো আমি ষাট নাম্বার সিরিয়ালে গেলে এই যে আবার সিমের নাম্বার দেখাচ্ছে। আমি আমার মতো চুজ করতে পারি, আবার কন্টিনিউ দিতে পারি, আবার হচ্ছে স্টেপ বাই স্টেপ ফলো করে সিমটা কিন্তু কিনে ফেলতে পারি। ওকে, এখন দেখাই রবিতে আপনারা কীভাবে কিনবেন। রবিতে কেনার জন্য আপনারা আবার ক্রোম ব্রাউজারে এসে এখান থেকে জাস্ট রবি লিখবেন।
রবি লিখে সার্চ করবেন, রবির ওয়েবসাইটে চলে যাবেন। তারপরে উপরের দিকে মেনুতে দেখেন অফার্স, তারপর হচ্ছে প্রিপেড, পোস্টপেড, ঠিক আছে? আপনার যেটা দরকার, আমার প্রিপেড দরকার, আমি প্রিপেডে ক্লিক করছি। তারপর হচ্ছে বাই প্রিপেড সিম, জাস্ট এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে বাই নাওয়ে ক্লিক করব। তারপর এখান থেকে আমার নাম্বারগুলো শো করবে, ঠিক আছে? নাম্বার পছন্দ না হলে এই যে উপরের দিকে দেখেন একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক দিলেই কিন্তু একটা একটা করে চেঞ্জ হবে। আপনি আপনার পছন্দ মতো নাম্বার চুজ করতে পারবেন। এই যে চুজ করবেন, ঠিক আছে? তারপরে এই আগের মতো অ্যাড্রেস দিবেন, যা কিছু লাগে যাবতীয় ইনফরমেশন দিয়ে কিন্তু এখান থেকে আপনারা কিনতে পারবেন। আমি জাস্ট প্রসেসটা দেখাচ্ছি, ফুল প্রসেসটা দেখাচ্ছি না, ওকে? তারপরে চলেন আমরা দেখাই আসলে এয়ারটেল কীভাবে কিনবেন। আবারও হচ্ছে ব্রাউজারে এসে লিখবেন এয়ারটেল, এই এয়ারটেল বাংলাদেশ লিখলাম, এয়ারটেলটা আসলো। তারপরে রবির মতো এই যে পোস্টপেড প্রিপেড দুইটা দেওয়া রয়েছে, আপনি যেটা কিনতে চান সেখানে ক্লিক দিবেন, ঠিক আছে? দিয়ে স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু এখানেও আপনারা এয়ারটেলের সিমটা কিনে ফেলতে পারবেন। তবে আপনাদেরকে এখন দেখাচ্ছি টেলিটকেরটা কীভাবে কিনবেন। জাস্ট আবারও টেলিটক লিখবেন ওয়েবসাইটে গিয়ে, দেন টেলিটকের ওয়েবসাইটে চলে যাবেন। টেলিটকে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে অনলাইনে সিম বিক্রয় আর একটা হচ্ছে জেনজি রয়েছে। সো আপনারা হচ্ছে যেটা কিনতে চান অনলাইনে সিম বিক্রয় এখানে ক্লিক করার পর জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে প্রিপেড সিম আপনারা কিনতে পারবেন। সো এখানেও সেম, বাকি স্টেপগুলো ফলো করে কিন্তু আপনারা সিমটা কিনে ফেলতে পারেন। আমি আর এই প্রসেসটা আপনাদেরকে ব্যাপকভাবে দেখাচ্ছি না, অলরেডি ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে গেছে। ভিডিওটা শেষ করব, তার আগে আপনাদেরকে বলছি ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।